কয়েকটা আমলের কথা বলি, যেহেতু শাবান মাস, একটু আগে বললাম যে আমার আপনার বার্ষিক আমলের আমলের বার্ষিক রিপোর্ট যেহেতু আল্লাহ পাকের কাছে ফেরেশতারা তুলে ধরেন, অতএব আমাদেরকে নেক আমলের পথেও আমাদেরকে অবশ্যই নেক আমলকে সমৃদ্ধশালী করতে হবে। আল্লাহ নবী বলছেন, তিরমিজি উনিশশো চুরাশি নম্বর হাদিস, মিসকাত বারোশো বত্রিশ নম্বর হাদিস, বাইহাকি সুয়াবুল ইমান পর্বের হাদিস, আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী বলেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতি ওয়া বাতিনিহা মিন যাহিরিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা আ'আদ্দাল্লাহু লিমান আলানাল কালাম। আল্লাহু আকবার। ওয়া আত'আমা আত-তা'আম তাবা'a আস-সাম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহর নবী বলছেন যে জান্নাতে এমন কক্ষ, এমন রুম, এমন ঘর, এমন গৃহদান করা হবে যেই গৃহ জান্নাতের কক্ষ বাইরে দেখে ভিতর, ভিতর থেকে বাইরে কি আছে ঝকঝক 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 টক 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 করে স্পষ্ট দেখা যাবে বাইরে কি আছে ভিতরে কি আছে। বাইরের লোক আপনারা সামনে এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন, ভুলে গেছিলাম। আপনাদেরকে আমি অনুরোধ করছি আগামী জুমা থেকে এগুলো খেয়াল করবেন। প্রথম কাতার এটা সবচেয়ে দামি, সবচেয়ে দামি। মানুষ যদি জানতো যে প্রথম কাতারে কত ফজিলত, কত পুরস্কার, তাহলে কি প্রতিযোগিতা, লটারি, তাই না? তো আপনারা অবশ্যই আগে প্রথম কাতারটা পূর্ণ করে তখন দ্বিতীয় কাতারে নামাজ আরম্ভ করবেন, মনে থাকবে তো? তার কারণ শুনেন, প্রথম কাতার পূর্ণ না করে দ্বিতীয় কাতারে নামাজ পড়াটা এটা আদবের পরিপন্থী এবং এটা সরাসরি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশেরও পরিপন্থী। ও যে একটু আগে বললাম, রাসূলের অনুসরণ করেছেন তো জান্নাত পেয়েছেন, আর রাসূলের অনুসরণের বিরোধিতা করেছেন তো জান্নাত হারিয়েছেন। জান্নাত হারাবেন না জান্নাত নিবেন? জান্নাত নিবেন। তাহলে রাসূলের নির্দেশকে অবশ্যই মানবেন। প্রথম কাতার পূর্ণ হবে, তারপর দ্বিতীয় কাতার, দ্বিতীয় কাতার পূর্ণ হয়নি আর আপনি তৃতীয় কাতারে আর ওই মাঝের কাতারে আর শেষ কাতারে নামাজ, এগুলো ভদ্রতার পরিপন্থী। মনে থাকবে তো? রাগ করে নামি, আমার নতুন মানুষ তো, কথা বলতে ভয় লাগে, তবে ভয় করি না, হক কথা বলার আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট সৎসাহস দিয়েছেন। ইনশাল্লাহ আমি জাতিকে কিছু দিতে চাই, অনেক জানা নাই আমাদের। আল্লাহ নবী কি বললেন যে এই জান্নাতে কারা যাবে? আল্লাহ নবী বললেন শুনো, তারা যাবে, এই জান্নাত তাদের জন্য প্রস্তুত যারা কথাবার্তা বলার সময় মানুষের সাথে খুব ভদ্রোচিত কথা বলে, রুক্ষ কর্কশ না, নম্রভাষী, ভদ্রভাষী।
তাই না? এরপরে আল্লাহ নবী বললেন যারা ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাদ্য খাওয়ায়। তিন নম্বর যারা নফল সিয়াম পালন করে। চার নম্বর যারা তাহাজ্জুদের সালাত আদায় করে। আর তাহাজ্জুদের সালাত জান্নাতি ব্যক্তিদের দুনিয়ার একটা গুণাবলী, যারা জান্নাতের অধিকারী হবে তাদের বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা তাহাজ্জুদ গুজারি হবে। তাহাজ্জুদের নামাজ এটা আপনারা খুব কঠিন মনে করেন, তাই না? আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য এত সহজ করে দিয়েছেন, অথচ ওই দলিলটি আমাদের জানাই ছিল না এতদিন। আমি একটু আগ পরে আসতেছি। তা আল্লাহ রাসূল বলছেন, তিরমিজি দুই হাজার চারশো পঁচাশি নম্বর হাদিস, ইবনে মাজা তেরোশো চৌত্রিশ নম্বর হাদিস, তারপরে আবু দাউদে আসছে, একাধিক হাদিসে আসছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রাসূল বলছেন উম্মতকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, আফসুস সালাম, তোমরা মানুষকে সালাম দাও, বেশি বেশি সালাম দাও। ও আতইমুত তুআম, দুই নম্বর ক্ষুধার্ত ব্যক্তিদের খাদ্য খাওয়াও। তিন নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক তোমরা বজায় রাখো, একে ভেঙে দিও না। চার নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাত্রিবেলায় ঘুমিয়ে থাকে তখন তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে। তাহলে কি হবে জানো? তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা জান্নাতে তো যাবে যাবে, এত সহজে যাবে যে জান্নাতে যেতে তোমাদের কোনো কষ্টই পাওয়া লাগবে না, খুব নিরাপদে, আরামে, শান্তির সাথে, অত্যন্ত সহজে, অত্যন্ত আরামে তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এবারে আসি মূল কথায়। আজকে থেকে আমল শুরু করবেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে না, আগামী জুমায় কিন্তু আপনাদের এই রিপোর্টটা আমি নিব ইনশাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ আদায় করা খুবই সহজ, মোটে কঠিন না। আল্লাহ রসুল জানতেন, আল্লাহ পাকের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এমন একটা জামানা আসবে তোমার উম্মতেরা দুর্বল হয়ে যাবে, শেষ রাত্রে জেগে অনেকের পক্ষে তাহাজ্জুদ পড়াটা খুব কষ্টকর হয়ে যাবে। তো এরা তাহাজ্জুদের নেকি থেকে বঞ্চিত যাতে না হয়, অন্তত একশো মার্ক না হলে অন্তত তেত্রিশ পেয়ে যাতে ওই পাশ করে তাহাজ্জুদ নামাজের ওই পাঁচ নাম্বারটা পেয়ে তারা যাতে জান্নাতে থাকতে পারে, এরকম সুযোগ, একটা অপরচুনিটি, একটা ব্যবস্থাপত্র আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের নবী অবগত হলেন। এরপরে আল্লাহ নবী আমাদের জানিয়ে দিলেন। ব্যবস্থাপত্রটা কি জানেন? অনেকে চমকে উঠবেন, কিন্তু সত্যি আসলে কোরআন হাদিস ঘাঁটতে ঘাঁটতে এত সুন্দর একটা বর্ণনা পেলাম। হাদিসটি বলে দেই। আল্লাহর নবী বলছেন যে তোমরা বেতরের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বে।
কয় রাকাত? দুই রাকাত। তো বেতর আপনি এক পড়েন আর তিন পড়েন, বেতরের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। হাদিস বলছি, আর হাদিসটা জয়ীফ না হাসানো না, সহি। মিশকাতের বারোশো ছিয়াশি নম্বর হাদিস, সিলসিলা সহিহা উনিশশো তিরানব্বই নম্বর হাদিস, সহি ইবনে খোজাইমা উনিশশো ছয় নম্বর হাদিস, দারেমি ষোলোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। কয়টা হাদিসে আসছে? চার পাঁচটা হাদিসে আসছে। আন সাওবান রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাওবান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাম থেকে বর্ণনা করছেন। দেখেন চমৎকার বর্ণনা। কল আল্লাহর নবী বলছেন যে ইন্না হাদা সাহারা জুহুদুন ওয়া সাকিলুন, নিশ্চয় শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করাটা খুবই পরিশ্রমী, একটা কষ্টর ব্যাপার, একটা বড়ই ভারী পরিশ্রমের ব্যাপার, অনেক অসাকিলুন, এবং এটা অনেক ভারী বোঝার ব্যাপার। তাহলে তাহাজ্জুদের নামাজ খুব বড় কঠিন পরিশ্রমের ব্যাপার এবং এটা বড় ভারী একটা বোঝার ব্যাপার। তো ফাইজা, দেখেন পরের বাক্য, ফাইজা আউতারা, অতএব তোমাদের মধ্যে, অতএব তোমরা যখন, ইজা মানে যখন, আউতারা বেতরের নামাজ আদায় করে নিবে, বেতর সালাত আদায় করে নিবে, আহাদুকুম তোমাদের মধ্যে যে ব্যক্তি, তাহলে তোমাদের মধ্যে যে ব্যক্তি বেতর নামাজ পড়ে নিবে, আদায় করে নিবে, ফাল ইয়ার কা রাকাতাইনি, অতঃপর বেতরের পরে সে যেন দুই রাকাত নফল নামাজ পড়ে। বুঝতে পারছেন? ফাইন কামা মিনাল লাইলি, সে যদি জেগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, ওটা তার জন্য খুব ভালো। ওয়াইল্লা কানাত লাহু, নইলে ওই যে বেতরের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করেছে, এই দুই রাকাত নফল নামাজই তার জন্য তাহাজ্জুদ নামাজের পরিপূর্ণ সওয়াব এনে দেবে। আলহামদুলিল্লাহ বলেন, রাগ করলেন? এখন দেখেন হাদিস আরো ক্লিয়ার, শেষ করে দিচ্ছি। এবং এই দুই রাকাত নফল নামাজে আল্লাহ রসুল সাল্লাম প্রথম এই যে কয় নামাজ কয় রাকাত ভেতরের কয় দুই রাকাত, কোন কোন সূরা পড়তেন ভাবলে অবাক হবেন। এই দুই রাকাত নফল নামাজে আল্লাহ রসুল সাল্লাম কোন সূরা পড়তেন? মিসকাত বারোশো সাতাশি নম্বর হাদিস, তাবারানি আট হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস, আহম্মদ বাইশ হাজার দুশো সাতচল্লিশ নম্বর হাদিস। পুরো হাদিসটা আমি তর্জমা করে দিলে বুঝে নেবেন। আন আবি উমামাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি হুমা বা'দাল উইতরি ইয়াকরা ফিহিমা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর পক্ষ থেকে বর্ণনা করছেন যে বেতরের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুই রাকাত নফল নামাজ পড়তেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা জিলজাল ইযা জুলজিলাতিল আরজু এটা পড়তেন, আর দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন। সন্দেহ থাকলো? এখন যা জিলজাল নাই, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন জানা নেই, সে কি করবে? সে কি পড়বে না? আপনার যেটা জানা আছে সেটা দিয়ে পড়বেন। তো আল্লাহ যেন আমাদেরকে এর পরিপূর্ণ ফজিলত, তাহাজ্জুদ নামাজের যে ফজিলত এবং নফল সিয়াম পালন করার যে পালন করার যে ফজিলত, এই যে পুরস্কার আল্লাহ যেন আমাদের পরিপূর্ণভাবে দান করেন। আমরা যাতে আমলের বিনিময়ে আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা সকলেই জান্নাতের অধিবাসী হতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।